তাইলে ঐক্য হইল না হইল না? হইল ঐক্য। আর শিক্ষা এবং ঐক্য থাকলে পরে প্রগতি হয়ে যাবে, অটোমেটিক্যালি হয়ে যাবে। উপস্থিতি স্নেহভাজন ছাত্রদল নেতৃবৃন্দ, তোমাদের কারণে এই সরকারের পতন হয়েছে। তোমরা ষোলোটি বছর কেউ হয়তো ছোট ছিলে, বড় হয়েছ, দেখেছো বাপ চাচারা বিএনপি করছেন, আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, ঘরে থাকতে পারছেন না, বাড়িতে থাকতে পারছেন না, এই বিষয়গুলো তোমরা দেখে এসেছো। ষোলোটি বছর বিএনপি লড়াই করেছে, উর্বর করেছে জমি, চাষাবাদ করেছে। ফলনের সময় আমরা ছাত্রদেরকে সামনে দিয়েছি। তোমরা অনেকেই জানো না, পাঁচ আগস্টের পরিবর্তনে প্রায় তিনশো ছাত্র দলের নেতাকর্মী শহীদ হয়েছেন, তিনশো জনের মতো। তোমাদের মতো তারা সরব ছিল, তোমাদের মতো তারা সরব ছিল। আজকে তারা আজকে তারা পৃথিবীতে নাই। তোমাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকারের পতন হয়েছে। কাজেই তোমাদের রক্তের উপর দাঁড়িয়ে আবার নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি এই লক্ষ্যে তোমরা অগ্রসর হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে তোমাদের সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য সংক্ষিপ্ত করলাম।